হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি। আমি এখন লাবি ফাহিম ওরা সিরিয়াল খাবে, দেখলাম সিরিয়াল। আমি এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, আর ওই সাইডে এখন আমি রুটি ভেজে নিব। আমার ব্রেকফাস্ট রেডি, আর আপনাদের ভাইয়া পরে খাবে, ওর জন্য রুটিটা এখন আমি ভাজলাম না। এই রুটি ভাজার পরে দেখা যায় শক্ত হয়ে যায়। যেহেতু এই রুটি আমি বানাই না, এগুলো হচ্ছে আমরা বাঙালি শপ থেকে কিনে আনি। গতকালকে আলু ভাজিটা এখনও আছে। এবার সিরিয়াল খাওয়া শেষ, কার্পেট ক্লিন করব। আর ফাহিম চাচ্ছে ও ক্লিন করবে, ওর তো ক্লিন আমার তো পছন্দ হবে না, কারণ ও তো আমার মতন আর ক্লিন করবে না। লিবান, লিবান, এই যে আম্মু ক্লিন করবে, তুমি তোমার বেডে যাও। লিবান বসে বসে টিভি দেখে। এই যা, এই যা, এই যা বলতে পারে, বাবা বলে, দাদা বলে, মা বলে মাঝে মাঝে। আর টিভি দেখতে অনেক বেশি পছন্দ করে। এখন আমি এই সাইডের কার্পেটটা ভ্যাকুয়াম করে নেব।
এই কার্পেট ক্লিন করা শেষ, এখন এই যে টেবিলটা ক্লিন করব। এভরিডে ক্লিন করা হয় না, যেখানে ছোট বেবি থাকে ক্লিন করা হয় না। এই যে এখন আমি এখানে ক্লিন করতেছি, আর এই যে লিবান কান্নাকাটি করতেছে, এই জন্য আমার এভরিডে ক্লিন করা হয় না। টেবিলটা ক্লিন করা হয়ে গেছে। টিস্যু শেষ হয়ে গেছে, 2 দিন হয়ে গেছে। আর টিস্যুর কথা কি বলবো, লাবিব দেখা যায় লাগবে না টিস্যু, তারপরে দেখা যায় ও ইউজ করবে। হয়ে গেছে, তবে সব টিস্যুগুলো রাখা হয়নি, সবগুলো আবার এটার ভিতরে একসাথে রাখা যায় না, এটা আবার আরেকদিন আবার রাখতে হবে, বাকিগুলো আরেকদিন রাখতে হবে, দেখতে পারছেন। এই জন্য আমি কি করেছি, আমার এই একটা মানে খুব বাজে একটা অভ্যাস বলতে পারেন, যখন দেখি মানে এটা কিন্তু ইজিভাবে এটা খোলা যায়, যখন দেখি আমি দেখতেছি এটা মানে ওপেন করতে পারতেছি না, তখন জোরে আমি টান মেরে এটা খুলে ফেলেছি। তা এখন কি করব, এটাকে আমি একটা ট্যাপ মেরে এটার উপরে রেখে দিব। এই যে এটা রাখো। আর এই যে দেখেন সোফার কি অবস্থা করে রেখেছি, এটা লাবিব করেছে। এই সাইডের কাভারটা দেখতে পারছেন, আর এদিকে টেনে আনতে হবে। ও এরকমই করে, ওর কারণেই কিন্তু আমার এই সোফার আমি কাভার লাগিয়ে রেখেছি। আমার কাছে কাভার দিয়ে রাখতে ভালো লাগে না, সোফা বলেন ডাইনিং টেবিল বলেন, দেখা যায় কি আসল যে সৌন্দর্যটা ওটা দেখা যায় না। কাভার করে রাখতে আমার কাছে মোটেই ভালো লাগে না। এখন বাচ্চাদের কারণে রাখতে হয়, দেখা যায় তারা কি করে পা উঠিয়ে বসে থাকে। আর এটা কিন্তু আমি রেখেছি কাভার দিয়ে। আপনাদের ভাইয়া বলে যে এটা যদি নষ্ট হয়ে যায় আবার কিনে দেব, ও আবার এই কথা বলে। আমি বলি যে না, এটা তো কিনেছি বেশি দিন হয়নি। এটা নিচের দিকে বেশি নেমে গেছে। এগুলো হচ্ছে লাবিবের কাজ, লাবিব এরকমই করে।
এই কাভারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই কাভার আমি কিনেছি টিমু থেকে কিনেছি, অ্যামাজনে, তারপর সেইনে, ওখানে কাভারগুলো ছিল না। এখানে সাইডে কাভারটা ঠিক হয়ে গেছে। আর এখন দেখি এটার কি অবস্থা। ইয়াটা উপরের দিকে বেশি উঠে গেছে, এটাকে আর একটু টান দিতে হবে উপরের কভারটা। এই যে দেখেন, এগুলো হচ্ছে লাবিবের কাজ, কোথায় টিস্যু রেখেছে। এটা গার্বেজ করবে সেটা না করে সোফা কিভাবে রেখে দিয়েছে। এটার কভারও ঠিক করে ফেলেছি। এই সোফার কাভারটা দেখতেই পারছেন এক সাইডে বেশি ঝুলে আছে, তবে এখন আমি এটা ঠিক করব না, কারণ এই যে এখানে ও তো বসেছিল লিবানে, তারপর আমি এখানে এনে রেখেছি, এখন কান্নাকাটি করতেছে, এখন ও ঘুম আসবে, ঘুমের জন্য কান্নাকাটি করে। লিবান ঘুমিয়ে গেছে। এখন আমি লাবি ফাহিমের জন্য পাস্তা বানাবো। ওরা এখনও ভাত খায়নি, বলতেছে আজকে পাস্তা বানিয়ে দিতে ওদেরকে। তো এখন আমি কিচেনে যাব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। chicken pasta বানানোর জন্য এখানে আমি কিউব করে আমি চিকেন কেটে নিয়েছি, দেখতে পারছেন। আর এখানে আমি নিয়েছি দুই ধরনের পাস্তা, দেখতেই পারছেন। প্রথমে আমি পাস্তাটা বসাবো, পরে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। পানিটা হয়ে গেছে, তো এখানে আমি এখন অ্যাড করব 1 টিস্পুন লবণ। লবণটা এটা আমি অ্যাড করলে অনেক বেশি ভালো হয়, পাস্তার সাথে সুন্দরভাবে মিশে যায়। আর এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়ার কারণ হচ্ছে পাস্তা একটার সাথে একটা লেগে যাবে না। পাস্তাটা আমি ঢেকে দিলাম। আর এই যে এখন আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেন ম্যারিনেট করার জন্য এখানে আমি নিয়েছি হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন আদা রসুন পেস্ট, হাফ টি স্পুন থেকে কম আমি নিয়েছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়ার পাওয়ারটা অনেক বেশি স্ট্রং, কম দিলেই অনেক সুন্দর স্মেল হয়। এখন আমি এক এক করে মশলাগুলো আমি দিয়ে দিব।
এখন আমি এখানে লবণটা অ্যাড করব না, কারণ এই যে আমি এখানে সয়া সস দিব, আর সয়া সসে তো লবণ থাকে, এটা আমরা সবাই জানি। তাই প্রথমে আমি লবণ দিচ্ছি না, আমি এখানে সয়া সসটা পরিমাণ মতন দিয়ে দিলাম, আমি বেশি দিব না। বেশি দিলে কি হয় দেখা যায় চিকেনটা আবার একটু কালো বা এরকম হয়ে যায়, তাই আমি পরিমাণ মতন দিয়েছি। এই তো আমি হাত দিয়ে এখন আমি মেখে নিব। ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আমি ফ্রিজে রাখবো না, আমি এখনই রান্না করব। তা এখন আমি পাস্তাটা আমি চেক করে নিব। আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পারছেন পানি অনেকটা কমে গেছে। তো বেশি সিদ্ধ করলে কী হবে, পাস্তাটা খুলে যাবে। তো আমি চেক করে নিয়েছি, আমার এটা হয়ে গেছে। তো এখন আমি এটাকে ছেঁকে নিব। এখন আমি চিকেনটা ফ্রাই করব। অলরেডি আমি ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, দেখতেই পারছেন তেলটা গরম হয়ে গেছে। দেখতেই পারছেন আমার চিকেন থেকে অনেক বেশি পানি উঠেছে। চিকেন থেকে এত বেশি পানি ওঠার কারণ হচ্ছে চিকেনটা আমি 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে আমি ওয়াশ করে আমি রাখিনি। যদি 1 থেকে 2 ঘন্টা আগে ওয়াশ করে রেখে দিতাম তাহলে চিকেনের এক্সট্রা যে পানিটা এটা ঝরে যেত। আমি চিকেনটা একটু আগে আমি ওয়াশ করেছি, তারপর আমি মশলাটা আমি অ্যাড করেছি। চিকেনটা আমি ঢেকে দিব না, চিকেনটা এভাবে করে আমি ফ্রাই করে নিব। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার চিকেনে পানি নেই, পানি সব শুকিয়ে গেছে, আবার চিকেনটা হয়ে গেছে। এখন আমি চিকেনের সাথে অ্যাড করবো এই যে আমার গার্ডেনের ক্যাপসিকাম আমি অ্যাড করব। তো ক্যাপসিকাম এখানে আমি একটু বেশি করে দিয়েছি, আর ইয়েলো কালার আর রেড কালারটা নাই, ওটা দিলে তো আরও বেশি ভালো হয়, সুন্দর দেখা যায় দেখতে। আর এই যে এখন আমি এই যে ক্যারট দিচ্ছি, ক্যারটগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম যেহেতু আমি বড় করে কেটে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব এই যে ফ্রোজেন মটরশুঁটি, এটা আমরা বাঙালি শপ থেকে আনি, যেভাবে কিনে আনি এভাবেই বাসায় নিয়ে রেখে দিই। তো এটা দিলে এখন এটা খুলে যাবে। প্রথমে আমি অনিয়ন দিতে ভুলে গেছি, দেখতে পাচ্ছেন আমি অনিয়নটা কীভাবে কেটে নিয়েছি। ভেজিটেবলগুলো আমি মাঝখান থেকে সরিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি এখানে ডিমটা আমি অ্যাড করবো। দেখতেই পাচ্ছেন এখানে আমি 2টা ডিম নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার ডিমটা কিন্তু এখন ঠিক হয়ে গেছে।
গেছি টমেটো কেচাপ দিতে, এখন দিয়ে দিচ্ছি। এটা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, বেশি দিলে কিন্তু আবার দেখা যাবে পাস্তাটা কী হবে, বেশি এটা রেড হয়ে যাবে। তো অতিরিক্ত তো আবার রেড হয়ে গেলে ভালো লাগে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হট সস। আমি অলরেডি লবণটা চেক করে নিয়েছি, আমার পাস্তার লবণ পারফেক্ট। আমি যে পাস্তার সাথে লবণটা দিয়েছিলাম ওটা একেবারে পারফেক্ট। আর ভেজিটেবলের লবণ আমার লাগেনি, যেহেতু আমি এখানে সয়া সস ইউজ করেছি, সয়া সসে তো অলরেডি লবণটা থাকে। তাহলে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, এটা আমার গার্ডেনের ধনিয়া পাতা, অনেক সুন্দর স্মেল। চিকেন পাস্তাটা হয়ে গেছে। আজকে লাবিব ফাহিম ওদের স্কুল নেই, আজকে হচ্ছে ওদের উইকেন্ডে। উইকেন্ডেতে আমি চেষ্টা করি একটু ভালো কিছু রান্না করে দিতে, বাকি 5 ডে তো ওদেরকে নিয়ে বিজি থাকি, তখন চাইলেও পারি না। এদিকে আবার লিবান আবার ছোট, তো ওর কারণে আমি এখন অনেক কিছু করতে পারি না। আর একেবারেই যদি রান্না করতে না পারি তখন কি করি, খাবার অর্ডার দিয়ে বাসায় নিয়ে আসি। করবো, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
Mommy.
জি, এখন পাস্তা খাবো। আর এই যে দেখেন লিবান কোথায়। পাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিব। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।